তাজেল ভালো একটা জামা পরে পাকা রাস্তায় দাঁড়িয়ে আছে। তখন ওর সামনে একটা রিক্সা থামলো, আর রিকশায় থেকে জিন্স প্যান্ট পরে সাদা গেঞ্জি ওপরে লেদারের জ্যাকেট আর মুখে মাস্ক পরিহিত লোক নামলো আর টাকা দিল। টাকা পেতে রিক্সাওয়ালা চলে গেল। লোকটা তাজেলের পাশে দাঁড়ালো। তাজেল তার দিকে একবার তাকিয়ে দেখলো, তবে কিছু বলল না। তার দৃষ্টি রাস্তায়, সে অপেক্ষা করছে তার ডাক্তারের জন্য। তাজেলের দেখা দেখি লোকটাও তাজেলের মতো রাস্তায় উকি মারছে। তাজেল তার টের পেয়ে বলল।
এই যে তুমি কি ছেলে ধরা? তুমি কি আমার ধরে নিতে আইসো? পারবা না। এই একটা চিৎকার দিব আর গ্রাম হইগা লোক আসবে। পাশে কুসমুস খেতেও আমার চেনা, আমার চিৎকার হইলে সবাই আসবে।
তাজেলের কথা শুনে লোকটা বড় বড় করে ওর দিকে তাকালো আর বলল।
তোমার কেন মনে হলো আমি ছেলে ধরা? আর যদি ছেলে ধরা হই তাহলে তোমাকে কেন ধরবো? তুমি কি ছেলে নাকি?
তাজেল এবার লোকটার দিকে এগিয়ে গিয়ে বলল।
হুম, ওই আমি ছেলে হব কেন? কোন দুঃখে?
তুমি তো বললে আমি ছেলে ধরা, আর ছেলে ধরা হলে তো শুধু ছেলেদেরকেই ধরবে, তাই না?
ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, সবাই সব ধরনের, কিন্তু ওইগা তো ছেলে ধরা কয় তাই কইলাম।
ও আচ্ছা, কিন্তু তোমার কেন মনে হলো আমি ছেলে ধরা?
মুখটুকু ঢাইকা আইসো, আবার আমার পাশে দাঁইরা দাঁইরা আমার নকল করছো, মনে হইছে আশেপাশে তাইকা দেখছো লোক আছে কিনা, সুযোগ পাইলেই ওইটা নিয়ে চলে যাবে।
আরে না না, আমি তো তোমার মতো কারোর জন্য অপেক্ষা করছিলাম।
ওই ওই খাইরাও, তোমায় স্পষ্ট চেনা চেনা লাগছে, কিরা তুমি আর কার জন্য অপেক্ষা করছো?
তখন লোকটা নিচু হয়ে মাস্কটা একটু সরিয়ে বলল।
তোমার ডাক্তারের জন্য নেত্রী।
তাজেল হাঁ করে তার দিকে তাকিয়ে বলল।
পুলিশ পাঞ্জাবিওয়ালা তুমি?
তাজেলের কথায় মুখর হাসল আর বলল।
হুম, নেত্রী আমি।
আইগে কইতে হয় যে তুমি হইদা এতগুনা কইতা বলে ফেললাম।
আমি কি জানতাম তুমি আমায় চিনতে পারবে না, উল্টো ছেলে ধরা ভেবে বসবে।
তুমি তো মুখ ঢাইকা আছো তাই চিনি নাই।
তোমার ডাক্তারও তো সেদিন মুখ ঢেকে আমার সাথে কথা বলছিল, তখন তো তুমি তাকে চিনেছিলে।
তুমি আর ডাক্তার এক নাকি? ডাক্তারে আমি ভালো মতো চিনি আর রোজ দেখি, তোমারে কি দেখি?
সেটাও ঠিক বলেছ। এই যে আমার দিকে তাকাও আর ভালো করে চিনে রাখো, এরপর থেকে এভাবে দেখলেই ফট করেই চিনে ফেলবে।
ধুর, তোমার পাইলে তাকাইলেই থাকতে আমার শরম করে।
আরে লজ্জার কি আছে, আমি তো তোমার ডাক্তারের জামাই।
হে, এই জন্যই তো বেশি শরম করে আমার।
তাজেলের এমন কথায় মুখর হাসল আর বলল।
ও আচ্ছা, তাহলে আর তাকাতে হবে না।
তুমি এখানে কি করো পুলিশ পাঞ্জাবিওয়ালা?
তোমার ডাক্তারের সাথে ঘুরতে যাব আজ।
মুখরের এমন কথা শুনে তাজেল কোমরে হাত রেখে গম্ভীর গলায় বলল।
ডাক্তার আমার সাথে ঘুরতে যাবে, তোমার সাথে না।
আরে আমিও তো তোমাদের সাথে ঘুরতে যাব।
তোমারে দিব না।
কেন নেবে না? আমি কি তোমার ঘাড়ে চড়ে যাব নাকি?
তোমার মতো মানুষ আমার ঘাড়ে চইরা আমি থাকবো নাকি? আমার ঘাড় ভাইঙ্গা যাবে।
আরে আমি তো হেঁটে হেঁটেই যাব তোমাদের সাথে।
না, তোমার নিব না আমি।
কেন নিবে না?
আমি আর ডাক্তার খালি ঘুরতে যাব আজকে।
অমন করো কেন? নাও না একটু তোমাদের সাথে, তোমাকে চকোলেট আইসক্রিম কিনে দেব।
ওইটা তো ডাক্তার আর আমার মাঝামাঝি রাইখা।
আচ্ছা, তোমার যা মন চায় তাই কিনে দিব।
ঘুষ দিচ্ছ তুমি আমায়?
তুমি ঘুষও চেনো?
আরে মেলা কিছু জানি।
আচ্ছা, আমাকে একটু নাও না তোমাদের সাথে।
তাজেল মুখরের দিকে তাকালো, মুখর ওর দিকেই তাকিয়ে আছে। ও ওভাবে তাকানো দেখে তাজেল হাসলো আর বলল।
তোমায় নিব আমি, এমনি এতক্ষণ মজা করছিলাম আমি।
তুমি তো দেখি খুব পাকা।
তাজেল দাঁত কেলালো আর বলল।
ডাক্তারের জমাই, তোমায় না নিলে ডাক্তার মন খারাপ করবে না?
কিন্তু তোমার ডাক্তার কি বলেছে জানো? তোমার ডাক্তার বলেছে তুমি যদি বলো তাহলেই আমি সাথে যেতে পারবো। আমাকে সাথে নেওয়ার জন্য ধন্যবাদ তোমায় নেত্রী।
হ্যাঁ হ্যাঁ, আর ধন্যবাদ জানাতে লাগবে না। কিন্তু ডাক্তার আসে কি কেন? কতক্ষণ হয়ে গেল, এত সময় তো আইসা লাগে না।
চলো দুজনে এগিয়ে দেখি।
আচ্ছা চলো।
তাজেল আগে গেল আর মুখর তাজেলের পেছন পেছন যেতে লাগলো। একটু আগাতেই মেহবিনকে দূরে দেখা গেল রিকশায় আসছে। ওরা দুজন ওকে দেখে দাঁড়িয়ে পড়ল। তখনই একটা গাড়ি পেছন থেকে মেহবিনের রিকশাটাকে ধাক্কা মারলো। মেহবিন রিকশা থেকে পড়ে গেল।
ধাক্কাটা খুব জোরে না, তবুও বেশ জোরেই লেগেছিল, যার কারণে রিক্সা কাত হয়ে যায়। রিক্সা চালক সহ মেহবিন দুজনেই পড়ে যায়। সব থেকে আঘাত মেহবিনই পায়। স্টিলের হুডের সাথে লেগে তাতে প্রচণ্ড ব্যথা পায়, রক্তও পড়ে হালকা, সাথে কপালেও কিছুটা ছিলে যায় প্রায়, পায়েও হালকা ব্যথা পায়। ও উঠতেই যাবে তখন যে গাড়িটা ওকে ধাক্কা মারে সেই গাড়ি থেকে মুখোশ পরা 5-6 জন নেমে ওর দিকে এগিয়ে আসে, সাথে রিক্সাওয়ালাকেও ভাঙিয়ে দেয়। রিক্সাওয়ালা ভয় পেয়ে সেখান থেকে পালায়। তবে মেহবিন সব দেখে বুঝতে পেরেছে ইচ্ছে করেই ধাক্কা মেরেছে। দূর থেকে মেহবিনকে রিক্সা থেকে পড়ে যেতে মুখর আর তাজেল দুজনেই দেখতে পায়। দুজনেই ওই দিকে দৌড়ে লাগায়। মেহবিন বহু কষ্টে উঠে দাঁড়ায় আর সবাইকে উদ্দেশ্য করে বলে।
কারা আপনারা? আর রিকশাটাকে ইচ্ছে করে ধাক্কা মারলেন কেন?
তখন ওখানের একজন বলল।
তোকে নিয়ে যেতে এসেছি আর তোকে মেরে ফেলবো। বস তোকে মেরে ফেলতে বলেছে, তাই একবার মনে হলো রিক্সা উল্টে দিয়ে তোকে পিষে দিতে, কিন্তু মনে পড়ে গেল যে বস তোকে অনেক কষ্ট দিয়ে মারতে বলেছে, আর সেটা নাকি বস নিজে লাইভ দেখবে।
এটা কি কোনো শো নাকি রে, যে জনসমক্ষে তুলে নিলেও সবাই মুখ বন্ধ করে সব দেখে যাবে, কেউ আটকাবে না আর কিছু বলবে না?
পেছনে পুরুষ কণ্ঠের আওয়াজে সবাই তার দিকে তাকালো আর তাকিয়ে কালো মাস্ক পরিহিত একজনকে দেখতে পেল, তার পাশেই একটা বাচ্চা। মেহবিন মাথা কাত করে দেখলো তাজেল আর মুখর দাঁড়িয়ে আছে। মুখরকে দেখে ওর মুখে হাসি ফুটে উঠল। তখন একজন বলল,
এই কে রে তুই, আমাদের কাজে বাধা দিচ্ছিস? তোর প্রাণ যদি প্রিয় হয়ে থাকে তাহলে এখান থেকে চলে যা।
হুম, প্রাণের থেকেও বেশি প্রিয় জিনিস যে এখানে রয়েছে, তাই যাওয়ার প্রশ্নই আসে না।
এই ওর কথা কি শুনছিস, যা করতে এসেছি তাই কর। মেয়েটাকে তুলে এখান থেকে অন্য কোথাও নিয়ে মারা যাবে, নাহলে হুদাই এখানে একটা ঝামেলা হয়ে যাবে, আমরা ফেঁসে যাব।
ঠিক কথা বলেছিস।
লোকটা মেহবিনের দিকে এগুতেই তখন মেহবিন মুচকি হেসে বলল,
আপনারা ফেঁসে গেছেন, আবার ফেঁসে যাবেন কি?
বলেই এগিয়ে এসে লোকটার নাক বরাবর একটা ঘুষি দিল। লোকটাকে ঘুষি মারতে দেখে ছেলেগুলো অবাক হলো। মেয়েটাকে তারা যতটা সহজ সরল ভেবেছিল তেমনটা নয়। মেহবিন যেখানেই পড়েছিল সেখানেই 50 মিটার পেছনে একটা মাঠ আছে, যেখানে 10-12 জন মিলে ক্রিকেট খেলছিল, কয়েকটা ছোট বাচ্চাও ছিল। বিকেলে এরা এখানেই থাকে, খেলাধুলা করে, নয়তো খেলা দেখে। আরেকজন মেহবিনের দিকে এগুতে লাগলেই মুখর ওটাতে মারতে থাকে। দুইজন গিয়ে গাড়ি থেকে হকি স্টিক নিয়ে আসে। শুধু তুলতে হবে বলে ওরা অস্ত্র আনেনি। ওদের মধ্যে মারামারি শুরু হয়। তাজেল দৌড়ে সেই মাঠের ওখানে গিয়ে সবাইকে ডেকে আনে। ওরা খেলায় ব্যস্ত ছিল, তাই ওখানে কি হচ্ছিল বুঝতে পারেনি। তাছাড়া একটা বাড়িও ছিল, যার কারণে কেউ দেখতে পায়নি। তাজেলের কথা শুনে ওরাও ব্যাট, স্ট্যাম্প যা আছে সব নিয়ে আসে। মেহবিনকে তারা সবাই চেনে, তাই ওর নাম শুনলেই চলে এসেছে। এতগুলো মানুষকে একসাথে দেখে কিডন্যাপাররা ভয় পেয়ে যায়, তবুও ওখান থেকে পালায় না। যে কাজে এসেছে সে কাজ শেষ করেই যেতে হবে, নয়তো মরতে হবে। মেহবিন সবার দিকে তাকিয়ে অবাক হয়। সবার থেকে বেশি অবাক হয় তাজেলের হাতে একটা স্ট্যাম্প দেখে। সবার সামনে সে স্ট্যাম্প হাতে দৌড়ে আসছে। আজকে মনে হচ্ছে তাকে কোনো দলের নেত্রী। ওর অমনোযোগে একজন হকি স্টিক দিয়ে খুব জোরে ওর মাথায় মারে। এমনিতেও রিক্সা থেকে পড়ে মাথায় আঘাত পেয়েছিল, সেখানেই লাগে বাড়িটা। ও আওয়াজ করে উঠে। সবাই এটা দেখতে পায়। সকলেরই এটা দেখে আরও সবগুলোকে ধরে পেটাতে থাকে। মেহবিন মাটিতে বসে পড়ে, মুখর গিয়ে ওকে ধরে। লোকগুলো সবার পালানোর চেষ্টা করে, কিন্তু এবার পালাতে পারে না।
সব কটাকে মেরে সাইজ করে দিয়েছে সবাই মিলে। এখন যারা মেহবিনকে মারতে এসেছিল একটা শরীরেও আর কোনো শক্তি নেই। মেহবিন মুখরের হাত ধরে বসে রইল, মাথা দিয়ে রক্ত পড়ছে। মুখর রুমাল বের করে সেখানে চেপে ধরল। মেহবিন সোজা হয়ে দাঁড়ালো, কিন্তু থাকতে পারল না। তাই দেখে মুখর ওকে ভালোভাবে ধরলো আর সবার উদ্দেশ্যে বলল।
আমাদেরকে সাহায্য করার জন্য সবাইকে ধন্যবাদ। একটু পরে পুলিশ আসবে, ওদের সেই জিপে তুলে দিয়েন। আমি ওনাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি।
তখন মেহবিন বলল।
আমি ঠিক আছি, হসপিটালে যেতে হবে না, বাড়ি গিয়ে ড্রেসিং করলেই হবে। লাগবে না, ঠিক আছি আমি।
তখন তাজেল বলল,
হ্যাঁ ঠিক কইছে, কত রক্ত পড়তেছে, তাড়াতাড়ি হাসপাতালে চলো।
নেত্রী?
কোনো কথা না, তাড়াতাড়ি চলো।
আর মুখরের দিকে তাকিয়ে বলল।
আর এই যে তুমি তাড়াতাড়ি কোলে তুলে নাও, দেখতেছো না ডাক্তার খাড়ায় থাকতে পারতেছে না, তাতে হাসপাতালে নিয়ে নাও।
মুখর তাজেলের কথা মেহবিনকে কোলে তুলে নিল। ওখান দিয়ে একটা অটো যাচ্ছিল, সবাই মিলে ওটাকে থামিয়ে মুখরকে ওটাই উঠতে বলল। তাজেল খুব শক্ত করে মেহবিনের হাত ধরে রাখে। মুখর মেহবিন আর তাজেলকে নিয়ে হাসপাতালে যায়। মেহবিনকে হাসপাতালের স্টাফরা দেখেই দৌড়ে বড় ডাক্তারকে ডেকে আনে। ওকে ভেতরে নিয়ে যাওয়া হয়। মেহবিন অটো থেকে জ্ঞান থাকলেও একদম শক্তিহীন হয়ে পড়ে। ও একদম মুখরের বুকে লেপ্টে ছিল। সে অবস্থা দেখে তাজেল খুব কান্না করতে থাকে। মুখরের মনে হচ্ছে কলিজাটা কেউ বের করে নিচ্ছে, তবুও নিজেকে শক্ত রাখছে। যদিও জানে সে বেশি কিছু হবে না, সেরে উঠবে, তবুও ওর মন মানছে না। তাজেল আর ওর রুমের বাইরে দাঁড়িয়ে আছে। তাজেলকে এত কান্না করতে দেখে মুখর ওর সামনে হাঁটু গেড়ে বসে পড়ল।
তোমার ডাক্তারের কিছু হবে না নেত্রী, তুমি কান্না করো না।
ডাক্তারের মেলা রক্ত পড়ছে, আমি দেখছি, হ্যাঁ অনেক কষ্ট হইতেছে। পুলিশ পাঞ্জাবিওয়ালা।
একটু কষ্ট তো পাচ্ছি, কিন্তু যদি তোমার ডাক্তার শুনে তুমি তার জন্য কাঁদছো, তাহলে তো তোমার ডাক্তার আরও কষ্ট পাবে। সেটা কি ভালো হবে?
কি ডাক্তার কষ্ট পাইব?
হ্যাঁ পাবে তো। তোমার ডাক্তার তোমাকে এত আদর করে, তুমি কাঁদলে তো তার কষ্ট হবে।
তাজেল চোখ মুছে বলল।
তাইলে আমি আর কান্দুম না, তুমি কিন্তু আবার ডাক্তারে কইও না আমি কাঁদছি।
আচ্ছা ঠিক আছে।
তখন তাজেল মুখরের হাত ধরে বলল।
তুমিও চিন্তা কইরো না, পুলিশ পাঞ্জাবিওয়ালা, ডাক্তার ভালো হয়ে যাইব।
তাজেলের কথায় মুখর না চাইতেও হেসে দিল। এই মেয়েটাকেই সে এতক্ষণ সান্ত্বনা দিচ্ছিল, আর এখন এই মেয়েটা তাকে সান্ত্বনা দিচ্ছে। তবে আজ সে নেত্রীর মতোই কাজ করেছে, সেই ছেলেগুলোকে ডেকে এনেছে, তার জন্য কাজটা সহজ হয়েছে। মুখর তাজেলের হাত শক্ত করে ধরে বলল।
তোমার ডাক্তার তোমাকে যোগ্য নামটাই দিয়েছে নেত্রী।
সেসব ছাড়ো, এখন কও ওরা কি ডাক্তারে তুলে নিয়ে আইতেছিল?
হুম।
কিন্তু কে?
কারণ তোমার নেত্রী সবার ভালো করে, সেটা একজনের পছন্দ না তাই।
ভালো কাজ করা তো ভালো কথা, তাইলে একজন রে পছন্দ হয় না কেন?
কারণ লোকটা খারাপ তাই।
তখন একজন নার্স বেরিয়ে এসে বলল। নার্সের কথা শুনে মুখর আর তাজেল রুমের ভেতরে ঢুকলো। আর ঢুকেই দেখতে পেল মেহবিন আধশোয়া হয়ে বসে আছে, মাথায় ব্যান্ডেজ, তাতেও একটু ব্যান্ডেজ করা। ওদের দুজনকে দেখে মেহবিন হেসে বলল।
দেখেছেন আমার তেমন কিছুই হয়নি, বাড়ি থেকেই ব্যান্ডেজ করা যেত।
মেহবিনের কথা শুনে মুখর বলল।
হ্যাঁ, তা তো করা যেতই, তুমি তো একদম ফিট অ্যান্ড ফাইন ছিলে।
ছিলামই তো। আর নেত্রী, তোমাকে তো আমি স্ট্রং ভেবেছিলাম, আর তুমি কিনা একটুতেই কেঁদে উঠলে।
তখন তাজেল বলল।
তোমার কত রক্ত পড়তেছিল দেখছিলা, একটু যেন অজ্ঞান হও নাই। তাছাড়া আমি মেলা ডরাই গেছিলাম যদি তোমার কিছু হইয়া যায়। তোমার হাসপাতালে আনার পর আমি একটুও কান্দি নাই। জিগাও তোমার জামাই রে।
তাকে জিজ্ঞেস করতে হবে না, আমি তোমায় চিনি ভালোভাবে। আর সব থেকে বড় কথা, তোমরা দুজন থাকতে আমার কি হবে বলো? একজন তো পুলিশ, আর একজন নেত্রী। তুমি ওই সময় কতগুলো মানুষকে ডেকে আনলে আমাদের হেল্প করার জন্য।
তারা তো 5-6 জন আসছিল, আর তোমরা মোটে দুইজন, তাই তো হ্যাতিকে ডাক দিয়ে আনলাম।
তাহলে আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান ক্যান্সেল নাকি?
তুমি কি পাগল ডাক্তার? এই অসুস্থ শরীর নিয়ে কেউ ঘুরতে যায় নাকি? চুপ করে শুয়ে থাকো।
আমি ঠিক আছি, এখন বাড়ি যাব। চলো বাড়ি যাই তাহলে।
তখন মুখর বলল।
চলো আমি নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু আজ রাতে তোমার সাথেই থাকবো।
কোনো দরকার নেই, আমি ঠিক আছি। এই মুহূর্তে আমাদের ব্যাপারে কাউকে কিচ্ছু জানাতে চাচ্ছি না। তাছাড়া এখানে কেউ জানে না আমি বিবাহিত। আপনাকে আমার সাথে দেখলে মানুষজন নানা কথা রটাতে পারে।
তখন তাজেল বলল।
কেন কাউরে কিছু জানাইবা না কেন?
এখনো সঠিক সময় আসেনি নেত্রী। তোমার এত সব ভাবতে হবে না। তোমাকে বলেছি না তোমার পুলিশ পাঞ্জাবিওয়ালার ব্যাপারে, কিন্তু কেউ কি না জানে? তেমনটাই রাখবে যেমনটা আজ রেখেছো সবার সামনে। পুলিশ পাঞ্জাবিওয়ালা বলনি?
আচ্ছা তাইলে পুলিশ পাঞ্জাবিওয়ালা, তুমি চিন্তা করো না, আজ রাইতে আমি ডাক্তারের লগে থাকুম। এমনিতে দাদি ফুপুকেও বাড়ি গেছে আইস, রাইতে আমার একাই থাকা লাগতো, এর থেকে আমি ডাক্তারের কাছে থাকুমনি।
মুখর তাজেলের কথা শুনে হাসল। ও যে মেহবিনকে অনেক ভালোবাসে তাতে কোনো সন্দেহ নেই। মুখর একটা রিক্সা ডেকে দুজনকে উঠিয়ে দিল রিক্সায়। মেহবিন মুখরকে ওদের সাথে যেতে মানা করছে তাই। আর এটাও বলেছে মেহবিনের এই অবস্থা যেন মুখরের পরিবার আর ওর মামার পরিবার না জানতে পারে। মুখর বলল সে কাউকে জানাবে না।
মেহবিন অর্ধেক রাস্তায় আসতে একটা গাড়ি থেকে কেউ হাত দিয়ে রিক্সা থামাতে বলল। রিক্সা থামতেই ওদের রিক্সার সামনে গাড়িটি সাইড করে থামলো। মেহবিন সামনে তাকাতেই গাড়ি থেকে আরবাজ, মিশু আর শেখ শাহনওয়াজ নামলেন। তাদের দেখে মেহবিন আর তাজেল অবাক হলেও নামলো না। আরবাজ এসে ওদের নামতে বলল, তখন তারা দুজনেই নামলো। মিশু দৌড়ে এসে মেহবিনের হাত ধরে বলল,
ফুল, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
মেহবিন মুচকি হেসে বলল,
না, তেমন কিছু হয়নি, দেখো ঠিক আছি আমি।
তখন শেখ শাহনওয়াজ বললেন,
আপনার খবর পেয়ে মিশু বায়না করলো, তাই আপনাকে দেখতে যাওয়ার জন্যই হসপিটালে যাচ্ছিলাম।
মেহবিন শেখ শাহনওয়াজের দিকে তাকিয়ে হেসে বলল,
শুধু ফুলের জন্যেই আমাকে দেখতে গিয়েছিলে, আর কিছুর জন্যে নয়?
আপনি আমাদের বাড়িতে থাকেন, তাছাড়া মিশুর এত ভালো বন্ধু, তাই আপনাকে দেখতে যাওয়ার আমাদের দায়িত্ব।
আর কোনো কারণ নেই তো চেয়ারম্যান সাহেব?
মেহবিনের এহেন আচরণে শেখ শাহনওয়াজ মেহবিনের দিকে শান্ত চোখে তাকালেন আর বললেন,
কেন, আর কোনো কারণ থাকার কথা নাকি ডক্টর?
না, এমনি। বাই the way, আপনারা জানলেন কি করে আমি হসপিটালে?
তখন আরবাজ বলল,
শুধু আমরা নই, পুরো গ্রাম জানে আপনি হাসপাতালে, আর কেন সেটাও জানে। গ্রামের মানুষদের কোনো সোর্স লাগে না, একা একাই বাতাসের সাথে খবর পৌঁছার হয়।
ও আচ্ছা, তাহলে আমরা এখন যেতে পারি? আসলে আমার ভালো লাগছে না, বাড়ি গিয়ে রেস্ট নেব।
তখন শেখ শাহনওয়াজ বললেন,
আপনি তো অসুস্থ, মাথায় হাতে দুই জায়গাতেই ব্যান্ডেজ। আপনার তো এখানে কেউ নেই, আপনি বরং সুস্থ না হওয়া পর্যন্ত আমাদের বাড়িতে থাকুন। একা অসুস্থ অবস্থায় থাকাটা ঠিক হবে না।
তখন মিশু বলল,
হ্যাঁ ফুল, তুমি আমার সাথে আমাদের বাড়িতে থাকবে, আমি তোমার খেয়াল রাখবো।
তখন শেখ শাহনওয়াজ বললেন,
এখন তো মিশু বলছে চলুন না হয় আমাদের বাড়ি।
তখন মুচকি হেসে মেহবিন বলল,
আমি ঠিক আছি চেয়ারম্যান সাহেব, আমার আপাতত কারো প্রয়োজন নেই, আমি ম্যানেজ করে নেব। আর হ্যাঁ, আমার নেত্রী মানে তাজেল আজ আমার সাথেই থাকবে।
ও ছোট মানুষ, ও কি আপনার দেখভাল করতে পারবে? তাছাড়া রান্নারও তো কিছু একটা ব্যাপার আছে।
তখন পেছন থেকে একটা মেয়েলি আওয়াজ এসলো,
সেটা না হয় আমার ওপরেই ছেড়ে দিন চেয়ারম্যান সাহেব, আমিও ডাক্তার আপার সাথে থাকব।
সবাই পেছনে তাকাতেই দেখতে পেল নৌশি সহ আরও 4-5 জন মহিলা। তখন একজন বলল,
রান্না বাড়া চিন্তা করতে হইব না, আমরা আছি। সবাই ডাক্তাররে রাইন্দা খাওয়াইতে পারুম, ডাক্তার সুস্থ না হওয়া পর্যন্ত।
তাদের দিকে তাকিয়ে মেহবিনের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। এই লোকগুলো একে আপন করে নিয়েছে এটা ভেবে ওর আনন্দ হচ্ছে। মেহবিন বলল,
নওশি, তোমরা এখানে?
আপনারাই দেখতে যাইতেছিলাম হাসপাতালে।
ও আচ্ছা, এখন আর যাওয়ার দরকার নেই, আমি বাড়ি যাচ্ছি। আর চেয়ারম্যান সাহেব দেখলেন তো, দরকার হবে না। আমার কথা ভাবার জন্য শুক্রিয়া আপনাদের। তবে চেয়ারম্যান সাহেব, শুনলাম আপনার স্ত্রীর বোনের জামাইকে পুলিশ ধরেছে। আপনার এখন তাদের পাশে দাঁড়ানো উচিত। হাজার হোক আত্মীয় তারা আপনার।
মেহবিনের কথা শুনে চেয়ারম্যান সাহেব বললেন,
সেসব কথা বাদ দিন, সে তার কৃতকর্মের জন্য সেখানে গিয়েছে। তাছাড়া যার যাওয়ার সে গিয়েছে, মানে আরিফা সে গিয়েছে। আর সে আপনাকে অ্যাটাক করলো কে? আর তুলেই বা নিয়ে যেতে চেয়েছিল কে?
আমার ভালো লাগছে না চেয়ারম্যান সাহেব, আমার এখন বাড়ি যাওয়া উচিত। বাকি কথা না হয় পরে হবে।
তখন আরবাজ বলল,
আমাদের সাথে আমাদের গাড়িতে উঠুন, আপনাকে বাড়ি নামিয়ে দিই।
মেহবিন না করতে চাইলেও সবার সামনে আর না করতে পারল না। মেহবিন সবাইকে বাড়ি ফিরতে বলল আর রিক্সাওয়ালাকে টাকা দিয়ে তাজেলের হাত ধরে আরবাজদের গাড়িতে উঠল। 5 মিনিট পরেই ওর বাড়ির পাকা রাস্তায় গাড়ি থামল। মেহবিন সবার থেকে বিদায় নিয়ে গাড়ি থেকে বের হলো। ও একটু এগুতেই দেখলো বাড়ির সামনে কয়েকজন দাঁড়িয়ে আছে। মেহবিন এগিয়ে গিয়ে জানতে পারলো তাকেই দেখতে এসেছে। মেহবিন বাড়ির ভেতরে ঢুকে সবাইকে বসতে বলল। তারা বসলো না, ওকে দেখেই চলে গেল। মেহবিন ওয়াশরুমে যাবে, ফ্রেশ হবে। তাজেলও ওর সাথে ওর হাত ধরে গেল। আর একটু পর নৌশি এলো ওর সাথে থাকবে বলে। রাতে মুখর ফোন করে খবর নিল। মেহবিন জানালো সব ঠিক আছে। তাজেল আর নৌশি মেহবিনের খুব খেয়াল রাখলো। রাতে খাবার খাইয়ে দিয়ে ওষুধও দিল তাজেল। তারপর শুয়ে পড়ল।